পৃথিবীতে এখন অনেক ধরনের সিনথেটিক মাদকদ্রব্য রয়েছে, বিভিন্ন ধরনের মাদক বলে পরিচিত, ড্রাগস বলে পরিচিত, কোনোটা ইঞ্জেকশন দিয়ে প্রদান করে, কোনোটা ধোঁয়ার মাধ্যমে, কত ধরনের ব্যবস্থা আছে। এই প্রতিটি দ্রব্যই কি করছে? মানুষকে ক্ষতি করছে। যে গ্রহণ করছে তাকে তার শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করছে, তার বিবেককে নষ্ট করে দিচ্ছে, তার ব্রেনকে ক্ষতিগ্রস্ত করছে, অর্থনৈতিকভাবে তাকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে, বিনষ্ট করে দিচ্ছে। আর এ কারণেই কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে এখনো পর্যন্ত বেশিরভাগ ড্রাগসই নিষিদ্ধ, মাদক বেশিরভাগ মাদকই নিষিদ্ধ। যদিও অনেক ধরনের মাদক বিভিন্ন আইনের ফাঁকফোকর দিয়ে বৈধতার জায়গাতে পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে। বিশেষ করে মদ, যেটা মদ্যপান, এই মদ বর্তমান আধুনিক বিশ্বের একটা মেজরিটি জায়গাতেই বৈধ রয়েছে। কিন্তু ইসলামের দৃষ্টিতে এই সব কিছু একই রকমভাবে নিষিদ্ধ, একই রকমভাবে ক্ষতিকর এবং সবগুলোই হারাম। কোনো ব্যক্তি যদি দাবি করেন যে মদ পানের মাধ্যমে বা মাদক গ্রহণের মাধ্যমে সে শুধু নিজে একটু বিনোদন পাচ্ছে, সে নিজে আনন্দ পাচ্ছে, সে তো অন্যের ক্ষতি করছে না বলে সে দাবি করছে, তাহলে কেন এটা নিষিদ্ধ হবে? কেন তাকে এটা মানতে হবে? প্রথমত আল্লাহ একজন মুসলিমের চেতনা হবে যে আল্লাহ নিষেধ করেছেন। সুতরাং একজন মুসলিম যদি অন্যায় করেও থাকে, তার ভেতরে এই চেতনা থাকবে যে আমি অনেক বড় একটা মহাপাপ করেছি, আমি আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি যে আল্লাহ যেন আমাকে এই পাপ থেকে বেরিয়ে আসার তৌফিক দেন। একটা বিষয় বুঝতে হবে, একজন মুসলিম, একজন ইমানদার, সে যখন পাপ করে তার অবস্থা দুটো হতে পারে। এক হচ্ছে সে পাপকে পাপ মনে করে করছে, তার ভেতরে অনুশোচনা আছে, সে এই পাপ থেকে বেরোনোর ব্যাপারে তার হৃদয়ের ভেতরে একটা চেতনা আছে, সে চায়। এই ক্ষেত্রে সে ব্যক্তি অনেক বড় অন্যায় করার পরেও সে ব্যক্তি আল্লাহর কাছে যদি চাইতে থাকে, হয়তো সে ব্যক্তি উদ্ধার পাবে। আর যে, যে ব্যক্তি পাপ করবে এবং পাপকে পাপ মনে করবে না, যেমন বিভিন্ন রকম মহাপাপ আছে, জিনা, ব্যভিচার, মদপান সহ বিভিন্ন মহাপাপ আছে যেগুলো অনেক মানুষ করেন কিন্তু এই পাপকে পাপ মনে করে করেন না, মনে করেন যেগুলো হালকা বিষয়, এগুলো কোনো অসুবিধা নেই। এই ধরনের চেতনা থাকলে তখন কিন্তু ইমান নষ্ট হয়ে যাবে, তখন মুসলিমের খাতায়, ইমানদারের খাতাতেই তার নাম থাকা কঠিন হয়ে যাবে। তো এই যে মদ ও মাদকতার মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে কোরআনুল কারীমেও বলেছেন যে এর ভিতরে ক্ষতি আছে। তো এর মাধ্যমে ব্যক্তিগতভাবে মানুষ কিছু আনন্দ পেলেও সেই মাদক গ্রহণ করে সে অন্যের ক্ষতি করছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যকে করছে, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, করছে, এগুলো সবই আমরা জানি।
তো অন্যান্য সকল বিষয়গুলো এরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবাহ বহির্ভূত যে কোনো ধরনের অশ্লীলতাকে তিনি সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছেন। কেউ যদি এখন ব্যক্তিগত জীবনের কথা বলে যে এটা আমার ব্যক্তিগত বিষয়, এর মাধ্যমে অন্যের ক্ষতি হচ্ছে না বলে দাবি করেন, তার এই দাবিটা ভুল। অশ্লীলতা এবং অশ্লীল সম্পর্ক, বিবাহ বহির্ভূত হারাম সম্পর্কের মাধ্যমে সমাজ প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়, সমাজের স্ট্রাকচার ভেঙে যায়, যেটা পৃথিবীর বিভিন্ন স্থানে বর্তমানে প্রমাণিত, অতীতেও দেখা দিয়েছে। তো এটা হচ্ছে আল্লাহর নির্দেশ পালন করার আমাদের ব্যক্তিগত উপকার, যে আমরা নিজেরা সামাজিকভাবে ব্যক্তিগতভাবে প্রত্যেকে উপকৃত হচ্ছি। তো এই জন্য আমাদেরকে এই এই সচেতনতা গড়ার দরকার। এখানে একটি বিষয় যে আমরা কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ মান্য করি আল্লাহর নির্দেশ মানার জন্য, দুনিয়ার উপকারকে মুখ্য রেখে নয়। অর্থাৎ আমি আপনি রোজা যদি রাখি, ঠিকমতো যদি সিয়াম পালন করি, রোজা পালন করি, এটা শরীরের জন্য উপকার বলে চিকিৎসকরা বলেন, কিন্তু আমরা কিন্তু শরীরের উপকারের কথা চিন্তা করে রোজা রাখি না, সিয়াম পালন করি না। আমরা সিয়াম পালন করি আল্লাহর নির্দেশ পালনের জন্য, সেই সাথে আমরা এই উপকারটা এমনিতেই পেয়ে যাই। তো শরীয়তের প্রতিটি বিষয় এরকম, আল্লাহর নির্দেশগুলো আমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য করব ইনশাআল্লাহ, এবং এর মাধ্যমে জাগতিক উপকারও আমরা ফ্রিতে পেয়ে যাব।